বিসমিল্লাহির রহমানির রহিম। TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আমরা খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি, যেটা ম্যাট্রিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটি বা বিভিন্ন বোর্ডের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ, তোমরা এই টাইপের অঙ্ক কিন্তু সচরাচর অনেক বইতে পাবা না। হ্যাঁ, আমি এখন কিছু অঙ্ক দেখাবো যেটা বিভিন্ন বই থেকে সংগ্রহ করে আমি তোমাদের সামনে হাজির করছি। ওকে, দেখো একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে তিনটা ম্যাট্রিক্সের গুণফল যদি 0 হয় তাহলে এক্স এর ভ্যালুটা কত? খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ কিন্তু। হ্যাঁ, এই টাইপের ম্যাথ যদি পরীক্ষায় আসে তখন কিন্তু একটু তোমরা একটু সমস্যায় পড়ে যাবে যদি করা না থাকে। দেখো এখানে তিনটা ম্যাট্রিক্স আছে, একটা দুটা তিনটা। তা আমরা প্রথম দুটো গুণ করবো, একটা রেখে দেবো, অথবা শেষের দুটা গুণ করবো, একটা রেখে দেবো, ঠিক আছে? তাহলে আমরা প্রথম দুটো গুণ করবো। তো গুণ করার সিস্টেম নিশ্চয়ই তোমরা জানো, সারির সাথে কলাম কলাম কলাম, মানে এই সারির দ্বারা তিনটা কলামকে গুণ করতে হবে। কলাম সিস্টেম কি? এর প্রথম, এর প্রথম, এর দ্বিতীয়, এর দ্বিতীয়, এর তৃতীয়, এর তৃতীয়, বিষয়টা এরকম। তাহলে দেখো 2x, এটা প্লাস চিহ্ন হবে সবসময়, এর দ্বিতীয়, এর দ্বিতীয়, তাহলে 4 প্লাস 0, প্রথম কলাম শেষ, বা দ্বিতীয় কলাম আসো, x plus 0 plus 8, এবার তৃতীয় কলামে আসো, দেখো 0 8 আর এখানে 16। তাহলে আমার দেখো প্রথম দুটো ম্যাট্রিক্স গুণ করা শেষ, ইকুয়াল টু 0, ঠিক না? এবার যে কাজটা করবো দেখো একটু সাইজ করো, 2x 4 x plus 8 আর এখানে 32, x 4 minus 1 equal to 0। এবার গুণ দেখো একটা ম্যাট্রিক্স একটা ম্যাট্রিক্স, সারির সাথে কলাম গুণ হবে, দেখো তো, তাহলে এটার সাথে এর প্রথম গুণ হবে, তাহলে x দ্বারা এটা গুণ করলে কত হয় দেখো তো, 2x square plus 4x, এটা প্লাস হবে, দেখো এর দ্বিতীয় এর দ্বিতীয়, তার মানে কত 4x plus আর একটা 32 মাইনাস, এখানে তো 24 হবে, সরি এখানে 24 মাইনাস কত 24 ইকুয়াল টু 0, এটা ম্যাট্রিক্স, ঠিক আছে? এবার যদি দেখবা সেটা হলো 2x square 8x আর এখানে কত 8 ইকুয়াল টু, একটু খেয়াল করো তো এখানে 0 আছে কিন্তু, এ পাশে ম্যাট্রিক্স, তাহলে আমরা কাজ করবো এই 0কে আমরা ম্যাট্রিক্সে লিখবো, ঠিক আছে? দেখো যেহেতু এটার পাশে একটা সাথে একটা কলাম, তাহলে আমরা এখানে একটা 0 দেবো। যদি এমন থাকতো মনে করো যে x plus Y আছে আর x minus Y একটা ম্যাট্রিক্স আছে মনে করো, হ্যাঁ, ইকুয়াল টু 0 আছে, তো আমরা কি করতাম জানো? তাহলে আমরা এই 0কে লিখতাম এ আকারে, মনে করো 0 বাই 0 লিখতাম। শোনো, এটা শূন্য, শূন্য ম্যাট্রিক্সটা হলো যে ম্যাট্রিক্সের সবগুলো উপাদান 0, ঠিক আছে, সেটা শূন্য ম্যাট্রিক্স। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা এখন এক কাজ করি, তাহলে আমরা এখন এই শূন্যকে 0 ম্যাট্রিক্সে লিখলাম, ঠিক আছে? আচ্ছা, তো এটাকে আমরা 0 লেখা যায়। হ্যাঁ, বিষয়টা এরকম।
আচ্ছা, তার মানে আমরা যেটা পাচ্ছি এবার ম্যাট্রিক্সের সমতা ব্যবহার করবো, ঠিক আছে? হ্যাঁ, ম্যাট্রিক্স সমতা ব্যবহার করলে কি হয় দেখো তো, এটা এই মানে এই এটা হলো এটা, তাহলে আমরা বলতে পারি 2x square 8x 8 equal to 0। তাহলে আমরা বা দেখো 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 4x plus 4 equal to 0। তার মানে আমরা কি পাচ্ছি দেখো তো, x plus 2 square equal to 0। সূত্র পড়ে গেছে, হ্যাঁ সূত্র, এই যে সূত্রগুলো এটা পাওয়া যায়। তার মানে আমরা পাচ্ছি কি লাস্ট অফ অল দেখো তো এটা ইকুয়াল টু 0, তার মানে অতএব x equal to -2, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? নিশ্চয় তোমরা বুঝছো। দেখো আমরা আরেকটা ম্যাথ নিয়ে হাজির হয়েছে, সেটা হলো এ একটি পর্যায়বৃত্ত ম্যাট্রিক্স আর পর্যায়কাল টু। তো পর্যায়কাল বা পর্যায়বৃত্ত বা পর্যায় সম্পর্কে তোমাদের আইডিয়া নিশ্চয় আছে। যেমন ঘড়ি একটা পর্যায়বৃত্ত মানে সে ঘোরে, মানে ঘোরে আর কি, হ্যাঁ, যে একটা মিনিট পর পর সে 12টা কাটার সময় হাজির হয় আর কি, ঠিক আছে? মানে ফিরে আসে, পর্যায় মানে ওটা আবার নির্দিষ্ট সময় বা কিছু সময় পর পর ওটা ফিরে আসে, এটা হচ্ছে পর্যায়। হ্যাঁ, এখন দেখো আর ফিরে আসতে যে সময় লাগে সেটা পর্যায় কাল, ঠিক আছে? বিষয়টা এরকম। দেখো আমরা এটা ম্যাট্রিক্সের ভাষায় কি হতে পারে দেখো তো, দেওয়া আছে ম্যাট্রিক্স এত, আমরা কাজ করবো, আমরা ওই ম্যাট্রিক্সকে আবার গুণ করবো ওই ম্যাট্রিক্স দ্বারাই, তার মানে এ স্কোয়ার করবো, প্রথম করবো এ স্কোয়ার। দেখো গুণ করবো 1 - 3 2 2 0 তো -9 -3, গুণ করলে কি হয় 1 মাইনাস, জাস্ট আমরা ম্যাট্রিক্সটা পাশাপাশি বসাবো, ঠিক আছে? দেখো বসালাম তো, এবার গুণ করবো, নিশ্চয়ই গুণ তো জানো যে এর সারির সাথে দেখো এই সারির সাথে তিনটে কলামকেই গুণ করবো। সিস্টেম কি দেখো, এর প্রথমের সাথে এর প্রথম লাগবে, তাহলে এক একে এক, এটার সাথে এটা লাগবে, তাহলে দেখো 3 দুগুণই 6, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস হলো 6। এবার দেখো মাইনাস, এবার এইটার সাথে লাগবে এইটা, তাহলে কি হবে, তাহলে 6 দুগুণি 12, তাহলে -12। দেখো তাহলে প্রথম গুণ করলাম শেষ, এবার সেকেন্ড একই সিস্টেমে দেখো -2 -4 প্লাস বা -0, যা দিবা দিবা সমস্যা নেই, 0। এবার থার্ড কলামে কি হবে, -6 -18 প্লাস 18, ঠিক আছে, প্লাস 18। প্রথম সারি গুণ করা শেষ, দ্বিতীয় সারিতে আসো, -3 -6 প্লাস 18। গুণ করা কিন্তু খুব মানে টাফ, কিন্তু আসলে ভুল হয়, অনেক ভুল হয়। হ্যাঁ, তোমার খুব মানে ধৈর্য সহকারে ক্যালকুলেশন করবা। বা দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলাম 3 দুগুণে 6 প্লাস মাইনাস 1 প্লাস প্লাস 4 প্লাস 0। এবার তৃতীয় কলামে যাও, 3 6 18 প্লাস 18 মাইনাস 3 9 27, ঠিক আছে। এবার এটার সাথে প্রথম কলাম গুণ করলে হয় 2 বিয়োগ 0 বা যোগ 0 মাইনাস 6। তৃতীয় কলামে যাও, -4 প্লাস 0 মাইনাস 0। তৃতীয় কলামে যাও, -12 প্লাস 0 প্লাস 9। এই আমার গুণ শেষ। গুণ করলে আমরা কি পাচ্ছি দেখো তো, গুণ করলে যেটা মানে যোগ বিয়োগ করলে কি পাচ্ছি দেখো তো, তাহলে মাইনাস আমরা 5 পাচ্ছি, 7 5 12 মাইনাস 5। দেখো এখানে কত হবে 9, তাহলে 9, আর এখানে পাচ্ছি -4, এখানে পাচ্ছি -6, এখানে পাচ্ছি 10, এখানে পাচ্ছি -4, এখানে পাচ্ছি -6, এখানে পাচ্ছি 36 থেকে যদি আমরা 27 বাদ দিই তাহলে কত পাবো আমরা? 36 থেকে 27 বাদ দিলে আমরা পাবো 9, ঠিক আছে। আর এখানে পাবো কত? -3। আমরা এটা পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো আমরা এই স্কয়ারটা পেয়ে গেলাম, ঠিক আছে। দেখো তো এই স্কয়ারের সাথে গুণ করে দেখো তো এই যে ম্যাট্রিক্সটা পাইছি এটা ভিন্ন ম্যাট্রিক্স পাইছি, মানে সিস্টেম কি জানো, এই ম্যাট্রিক্সের সাথে গুণ করতে থাকতে হবে এই ম্যাট্রিক্সটা। প্রথমে এই স্কয়ার করবো, তারপরে এ কি করবো, A4 করবো, ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত আমরা এ কে আবার ফেরত পাবো ততক্ষণ পর্যন্ত করতেই হবে, ঠিক আছে। সিস্টেম বুঝছো? তাহলে আমরা এক কাজ করি, আমরা এই ম্যাট্রিক্স রেখে দেবো, আমরা এখানে আবার মুছে দিয়ে আবার করলাম, সেটা হলো এ কিউ করবো, এ কিউ। দেখো এ কিউ করলে কি হয় দেখো তো, এ কিউ, তাহলে এ কিউ মানে কি বলো তো, এ স্কোয়ার ইন্টু এ। তাহলে এ স্কোয়ারের মান কত? অবশ্যই এটা -5 9 -4 6 10 এত 6 9 -3। এবার গুণ করবো 1 -3 2 -2 2 0 6 9 -3। দেখো এটা গুণ করলে কি হয়, গুণ করলে কি হয় দেখো তো, এটার সাথে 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 কলাম গুণ হবে, তাহলে 6 মানে -5 প্লাস 18 12। প্রথম কলাম শেষ, দ্বিতীয় কলামে যাও 10 -12 -0। তৃতীয় কলামে যাও 5 7 30, 4 নং 6 নং 54, আর এখানে প্লাস 18, ঠিক আছে। এবার এখানে যাও, দ্বিতীয় কলামে যাও, দ্বিতীয় সারির সাথে প্রথম দ্বিতীয় তৃতীয় কলাম গুণ করলে কি হয় দেখো তো, 9 মাইনাস 30 প্লাস 18। দ্বিতীয় কলামে যাও, মাইনাস 18 20 0। তৃতীয় কলামে যাও, 6 নং 54 প্লাস 90 মাইনাস 27, ঠিক আছে। তার মানে এবার এই সারিটার প্রথম কলাম গুণ করলে কি হয়, -4 প্লাস 12 মাইনাস 6। দ্বিতীয় কলামে যাও, 12 8 প্লাস 0। তৃতীয় কলামে যাও, 4 7 24 36 যোগ 9। এই গুণ করা শেষ। দেখো কি পাই রেজাল্ট, আমরা কি পাই দেখো তো, যোগ বিয়োগ করে দেখো তো এখানে তাহলে আমরা পাবো কত দেখো তো, 18 থেকে 17 বাদ তাহলে 1 পাবো। এখানে আসো, এখানে আমরা পাবো কত দেখো তো, এখানে পাচ্ছি 27, 27 থেকে 3 মানে -3 পাবো। এখানে এই করো, এটা অবশ্যই কত দেখো তো 10, তার মানে 2। ওকে, এবার এখানে আসো, দেখো কত পাবে, -2 পাবে। এখানে পাবে কত দেখো তো, এখানেও -2 পাবে। এখানে কত পাবে দেখো তো, এখানে পাবে, এখানে কি ভুল কলাম মনে হচ্ছে, এখানে 0 হতে হবে, ঠিক আছে। দেখো তো এটার সাথে দ্বিতীয় কলাম করলে -8, ভুল করেছি ঠিক আছে, এটার সাথে এটা করলে কেন হবে -8 প্লাস 8, ঠিক আছে। তাহলে এখানে 0 পেয়ে গেলাম আমরা। এবার এখানে চলে আসো, এখানে করলে কত হয় দেখো তো, এখানে পাবো আমরা এখানে 48 মানে 54 তোমার -6 পাবো। এইটা পাবো কত দেখো তো, এইটা পাবো আমরা অবশ্যই 9 পাবো। এটা ভুল করেছি মনে হচ্ছে, না ঠিক আছে 9, এই যোগ বিয়োগ করতে দেখো 9 পাবো। এটা পাবো কত দেখো তো, এটা পাবো 3, -3 পাবো, ঠিক আছে। দেখো তো এই রেজাল্টটা দেখো তো, এই রেজাল্টটা কি দেখো তো, এ না, খেয়াল করো এ কি করে আমরা এই পেলাম, তার মানে এটাকে আমরা পর্যায়বৃত্ত বলছি, দেখেছো? মানে এটা গুণ ওইটার সাথে গুণ করতে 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 যদি আমার ওইটাই ব্যাক পাই, ফেরত পাই, তাহলে আমরা এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা পর্যাবৃত্ত ম্যাট্রিক্স বলবো, ঠিক আছে। এখন খেয়াল করো, তা আমরা এখানে পালাম কি দেখো তো, মানে আমরা পাচ্ছি কি, এখানে পাচ্ছি অতএব এ কিউ ইকুয়াল টু এ, ঠিক না? পর্যায় কাটা কীভাবে বের করবো আমরা, শোনো আমরা প্রমাণ করলাম যে এইটা একটা পর্যায়বৃত্ত ম্যাট্রিক্স। দেখো তো আবার এ কে আমরা এ পেয়ে গেছি, ঠিক আছে। যদি এইটা না পেতে তাহলে আমার A4 করতে হতো, A4 বা 5 মানে করতেই হবে কিন্তু তোমাকে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত না মেলবে ততক্ষণ পর্যন্ত তোমার করতেই হবে। তবে বেশি সচরাচর বেশি বড় দেয় না, হয়তো বা 3 বা সর্বোচ্চ 4 পর্যন্ত দিতে পারে, ঠিক আছে। তাহলে আমরা দেখো এ কিউ ইকুয়াল টু এ, তাহলে আমরা এক কাজ করবো, এইকে লিখবো A2 plus 1 equal to A, তাহলে এই 2 হবে পর্যায়কাল, ঠিক আছে। অতএব তো 2 পর্যায়কাল, ঠিক আছে, 2 হলো পর্যায়কাল। যদি এমন আসে, মনে করো যে একটা ম্যাট্রিক্স মনে করো 100 ইকুয়াল টু এ, তার মানে এই ম্যাট্রিক্সকে 100 বার গুণ করার কারণের পরে আমি এ পাইছি মনে করো, ঠিক আছে। হ্যাঁ, তাহলে পর্যায়কাল কত হবে? একে কীভাবে ভাঙবা? দেখো, একে লাগবা এভাবে লাগবা, সবসময় 99 প্লাস 1 মানে প্লাস 1 আকার লিখতে হবে, কিন্তু যাই থাক না কেন প্লাস 1 আকার লিখতে হবে, ইকুয়াল টু এ। তাহলে আমরা বলবো যে এই ম্যাট্রিক্সের পর্যায়কাল কত বলতো? 99। কিছু বলছে, এই এমসিকিউ দিতে পারে যে এত ইকুয়াল টু এত হলে পর্যায়কাল কত, ঠিক আছে, নিশ্চয় তোমরা বুঝছো।